কে মারলো সিটি রে, কে লিখলো চিঠি, একা পায়ে রাস্তা ধারে কে দিল আঙ্গুঠি?
কে দিল রে গোলাপ ফুল, কে দিল রে কানের দুল, কে দিল রে গোলাপ ফুল, কে দিল রে কানের দুল, কে হরিল মন।
হাই লা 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 লা, হাই লা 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 লা, হাই লা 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 লা, হাই।
तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি দীঘা। আমরা তিন বন্ধু মিলে এখন যাবো দীঘা। তো এরপরে এবারে বা কালকে দেখবে যে আমরা কেমন সেখানে ঘুরছি বা কি কি দেখাচ্ছি আপনাদেরকে, ওটা দেখবে, এনজয় করবে। তো আমাদের দুই আমাদের তিনজনের মধ্যে আলোচনা হলো যে দীঘা প্ল্যান করতে নিয়ে, তো আমরা চলে এলাম। এটা দেখতে পাচ্ছ, এটা খড়গপুর, খড়গপুর প্ল্যাটফর্ম। এটা আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, সাতটা পাঁচে ছাড়বে, পাঁশকুড়া থেকে যাবো দীঘা।
আপনারাও যেতে চাইলে আমাদের ব্লগটা ভালোভাবে দেখবেন এবং আপনারা বুঝতে পারবেন যে কি কি আছে দীঘাতে বা কিভাবে যাওয়া যাতায়াত করা যায়। এখানে দেখা যাচ্ছে।
তো গাইস একবারে দেখা হচ্ছে আমার তোমাদের সাথে পাঁশকুড়াতে। আমরা এখন সিট পেয়ে গেছি, ফাঁকা আছে ট্রেন, একবার পাঁশকুড়াতে দেখা হচ্ছে। হে গাইস, এখন আমরা চলে এসেছি পাঁশকুড়া। ট্রেনটা পাঁশকুড়া অব্দি নেমে গেছি। পাঁশকুড়া থেকে দীঘা ট্রেন আছে, ওখানে চাপবো। ট্রেনটা আছে এগারোটার দিকে, আর দুটোর দিকে দুটোর দিকে নেমে যাবো দীঘাতে। তিন বন্ধু আছে দেখতে পাচ্ছি, আরেকজন এই যে পাঁশকুড়া স্টেশন। তো দেখলে যে চাটা খেলাম, এখন আমরা একটু স্টেশনে ওয়েট করবো। একটু ওয়েট করার পর ট্রেনটা আসলে ট্রেনটাতে চেপে যাবো। একবার দেখা হচ্ছে দীঘাতে। Okay bye. Guys Digha পৌঁছে গেছি। এই যে ট্রেনটা এখন ছাড়বে, দীঘাতেই ছাড়বে, মানে দীঘাতে আছে, দীঘাতেই ছাড়বে। আমরা তিনজন নেমে গেছি দীঘাতে। এখন বাজছে আড়াইটে। এখন রওনা হবো হোটেলের দিকে। আর হোটেল দিয়ে লাভ নেই, তাও দেখি। ওকে, একবার সকালের দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা দীঘা চলে এসেছি তিন বন্ধু মিলে। পিছন দিকে যে ঢেউ দেখতে পাচ্ছ, আর এখানে আমাদের সাথে অনেক পরিচিত হয়ে গেল আমাদের দোস্ত লোকের সাথ। এই দেখো পানি, এদিকে আয়। হ্যাঁ শুন, একসাথে ধুবো, গা ধুবো, হ্যাঁ একসাথে গা ধুবো, চিন্তা করবি না একবার। হ্যাঁ সেলফি, বাড়ি সেলফি। হ্যাঁ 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 সেলফি। কত দোষ আছে আমার এখানে, আগের বছর আসছিলাম না, সবাই আমাকে পরিচিত, আমাকে সবাই চিনে। এই আসে না সেই শিকারি আমাদের কাঁকড়া ধরে বইনি করে দিল। এরপর আরো তো আছেই মাছ, তারাফিস, সাপ টাপ যদি থাকে কোনো ব্যাপার নেই। मच्छी वाला आ गया, शिकारी वाला आ गया, जो निकलेगा वही पकड़ लेगा,
उसको कच्चा खा लेगा।
कच्चा खा लेगा। देखोगे कच्चा खा लेगा। देख ले बंधु, दिखा दे इसका पावर ना तुसका पावर।
এটা খাওয়া যায়, সত্যিকারে খাওয়া যায়।
ইস, পচা মুখে খাই নিল কাঁকড়াটা, জীবনটা ধ্বংস করে দিল কাঁকড়াটার।
খাই দিল।
A one, a two, a one, two, three, four. Ra-pa-pa-pa. La la la. La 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 la. La la la.
তো বন্ধুরা, আমরা তোমাকে একটাই কথা বলতে চাই যে তোমরা যেখানেই ঘুরতে যাও না কেন, আমরা তো এর আগে বারে গেছিলাম পুরী, পুরীও ওখানে স্নান করেছি সমুদ্র সমুদ্রতে, বাট দীঘার মতন জায়গা কোথাও নেই। দীঘাতে আসলে সেই মজা পাবে, সেই রাতে কেন, সন্ধে কেন, বিকালে কেন, দুপুরে কেন, যখন আসবে তখনই মজা পাবে।
কি বলতো আমার
তো এখানে আসে আমরা বহুত আনন্দ করি। হ্যালো গাইস, আমরা এখন রুম নিয়ে নিয়েছি।
ওইটাও তোকে বলতে হবে।
সব বলতে হবে দাদা, সব জানাবো। এই যে পেপার,
বিল রে বিল।
দরখাস্ত দরখাস্ত।
বিল পেপার, পুরো দলিলটা নিয়ে নিয়েছি, রুমে পুরো দলিল নিয়ে নিয়েছি। কত টাকা? সাতশো তিরিশ টাকা রুম, সাতশো। আর যেই গান্দা টান্দা করবো ওটা পরিষ্কার করার জন্য লোক আছে, ওটার জন্য এক্সট্রা তিরিশ টাকা নিয়েছে। কিন্তু রুমটা জাস্ট ভালোই আছে, এসি আছে, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি আছে। চলবে কিনা কোনো গ্যারান্টি নেই, বাট ঠিক আছে। বাথরুমটা just looking like a wow. বেডটাও ঠিক আছে, তিনজনের পক্ষে এনাফ। এখন ব্রাশ টাশ করে যাবো সূর্য ওঠা দেখতে, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দীঘা যাব। কিন্তু দীঘা যখন যাব ফোন নিয়ে যাব না, কারণ ওখানে স্নান টান করবো, ফোন রাখার কেউ নেই, তিনজনে একবারে যাবো। ওই জন্য তোমাদেরকে দীঘা দেখাতে পারবো না, স্নান দেখাতে পারবো না।
টাকা নিয়ে খাচ্ছি।
তো একবারে দীঘাতে সব ব্রাশ টাশ করে খাওয়া দাওয়া যখন করবো, দীঘাতে তোমাদেরকে নিয়ে যাবো, তখন দেখবে। ওকে, দীঘা থেকে ওল্ড দীঘা চলে এসেছি। ওল্ড দীঘা থেকে মোহনা, এই যে দেখতে পাচ্ছ মোহনা, এদিকে আছে মোহনা। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা একদম পুরো হেঁটে এসেছি। তো ওল্ড দীঘা থেকে মোহনা ওদিকে একদম পুরো হেঁটে এসেছি। একটু আগে খেয়েছিলাম, তো ওই জন্য আমরা হাঁটাটাই বেটার মানলাম, ওই জন্য আমরা হাঁটতে শুরু করলাম। এই দেখো, ঠিক আছে গাইস, এখন আমরা খাওয়া দাওয়া করে এখন বিচের সাইডে আসছি ঘোরাঘুরি করতে। এখনটুকু ঘোরাঘুরি করে পাঁচটার দিকে ট্রেন আছে, ট্রেন চড়ে পুরা খড়গপুর, গোয়িং টু খড়গপুর, একদম ঘর চলে যাবো। এবছরের মতন শেষ ট্যুর। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার অগ্রিম দু হাজার পঁচিশ। ব্লগটা দেখার জন্য খুব অসংখ্য ধন্যবাদ।
கட்டிக்கிட்டு சிக்கி தவிக்குது. மாலை டம் டம் மஞ்சள் டம் டம் மாத்து அடிக்கும் மங்கள டம் டம் ஓல டம் டம் ஒதுக்கி டம் டம் ஓங்கி தட்டிக்கும் மத்திகள் டம் டம் மாலை டம் டம் மஞ்சள் டம் டம் மாத்து அடிக்கும் மங்கள டம் டம் ஓல டம் டம் ஒதுக்கி.